বাজান, একটা বাস্তবতা শোনাই।
বাপ হইল একটা অমূল্য সম্পদ, যার মতো এই দুনিয়ায় দ্বিতীয় কেউ হয় না। সামান্য একটু রোদের তাপ এটা তোমার সয় না। আর বাবা, তিনি জীবনটাই পুইরা দিল, তবুও কাউরে কয় না। বাপ তো বাপই, বাপের মতো কেউ হয় না।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ, আস্তে আস্তে হইলাম বড়।
বাবারে আমার ঘরে না, কলেজার ভেতরে রাখছি, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারিনি। ভালো তো নিজের থেকেও বেশি বাসি, তবে কখনো জড়াই ধরা হয়নি।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ, আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ।
বাবার পেশা নিয়ে তুমি লজ্জিত হইলে তোমার শিক্ষার অভাব আছে। তোমার কাছে যা অল্প, তোমার বাবার কাছে তা রক্ত বেচা গল্প।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্ক।
যিনি নিজের জীবন বিসর্জন দিয়া আমার জীবন বিলাসিতা কইরা দিছে, তিনি আমার বাবা। যিনি নিজের পেটে খাবার না দিয়া আমার মুখে খাবার তুইলা দিছে, তিনি আমার বাবা। যিনি নিজের শরীর উদাম রেখা আমার শরীরে নতুন জামা দিছে, তিনি আমার বাবা। আমি আমার নিজের ঘরেও একটা আল্লাহর দেয়া নিয়ামত দেখছি, ওইটা হইল আমার বাবা নামক কাবা।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ, আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ, আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো না।
বাজান, একটা বাস্তবতা শোনাই।
বাপ হইল একটা অমূল্য সম্পদ, যার মতো এই দুনিয়ায় দ্বিতীয় কেউ হয় না। সামান্য একটু রোদের তাপ এটা তোমার সয় না। আর বাবা, তিনি জীবনটাই পুইরা দিল, তবুও কাউরে কয় না। বাপ তো বাপই, বাপের মতো কেউ হয় না।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ, আস্তে আস্তে হইলাম বড়, বাবা।
বাবা, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। তোমার কাছে চাইছি আর পাই নাই এমন কোনো দিন আমার জীবনেও আসে নাই। অভিযোগ তো আমার নিজের উপরেই, কারণ আমি তোমার ছেলে হয়েও আজ অবধি তোমার কষ্টের প্রতিদান দিতে পারি নাই।
দুঃখ পাইলে সবার আগে কার কথা মনে পড়ে?
আব্বুর কথা।
আব্বুর কথা মনে পড়ে কেন?
21 বছর বয়সে এসেও আমি আমার জীবন নিয়ে ক্লান্ত, অথচ তিনি 45 বছর বয়সে এসেও আমাকে বলে যে চিন্তা করিস না বাবা, আমি তো আছি।
মা, তোমার এই ছেলে হেরে যায়নি, আমি উঠে দাঁড়াবো আবার। তোমার অপূর্ণ সব স্বপ্ন একদিন পূরণ করব, যদি এর আগে মৃত্যু না হয় আমার।
আব্বাজান, জীবনে প্রত্যেকটা কষ্টের মুহূর্তগুলোতে আপনার কথা খুব বেশি মনে পড়ে। তবে আফসোস এটাই, জীবনে একটিবারও আপনাকে জড়িয়ে ধরে বলতে পারলাম না, আব্বাজান অনেক ভালোবাসি আপনাকে।
বাবার সাথে থাকলে মহাসমুদ্র পাড়ি দেওয়া যায়। বাবা থাকাটাই যেন একটা সাহস। আর আমার এই কথার মানে একমাত্র তারাই বুঝবো যার বাবা নাই।
যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা। এখন ঘরে ঝগড়া করেন, এখন ভাল লাগে না আব্বা আম্মারে, এখন আব্বা এই ভুল ধরে, আম্মা এইটা বলে, এখন অনেক অসহ্য লাগে। কিন্তু যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে, বটবৃক্ষটা চলে গিয়েছে, আর উপদেশ দেওয়ার মতো কেউ।
চোখের কান্না সবাই দেখে মা, কিন্তু মনের কান্না কেউ দেখে না। কষ্ট দিতে সবাই জানে মা, কিন্তু তোমার মতো কেউ দেয় না সান্ত্বনা।